তো ঘূর্ণিঝড় পরবর্তী অবস্থা হচ্ছে এটা। দেখেন আমাদের এখানে কলা গাছের বাগানে একদম সমূলে উপড়ে ফেলছে কলা গাছ, ঠিক আছে। তো এখানে প্রায় 1 2 3 4 5টা বড় কলা গাছ এবং ছোটো ছোটো বগনি আছে আরও 7-8টা। এই সবগুলো একদম উপড়ে ফেলছে এবং আরও অনেকগুলো এভাবে উপড়ে ফেলছে কলা গাছ। তো একটু সামনে আমি দেখাচ্ছি। তো আরেকটা যে লাভ হয়েছে সেটা হচ্ছে ফানি হয়েছে হাওরে কয়েকদিন আগে, মানে আজকে হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল শেষ হয়েছে কিন্তু গতকালকে, ঠিক আছে। তো গতকালকে ঘূর্ণিঝড় রিমাল শেষ হয়েছে এবং এই গতকালকে রাতে আমরা কারেন্ট পাইছি। এর আগে প্রায় একদিন আরও 12 ঘন্টা, অর্থাৎ 37 ঘন্টা আমরা কারেন্ট পাই নাই, বিদ্যুৎ পাই নাই, বিদ্যুৎ থেকে বঞ্চিত ছিলাম। তো এদিকে আরেকটা কলা গাছ এভাবে পড়ছে, কলা গাছের বাগানের মতো। কি আর বলবো, একটা না মানে এক একসাথে জয়টা কলা গাছ ছিল সবগুলাই উপরে পড়ে গেছে। জাস্ট আমরা হচ্ছে এত দূরে আছি ঘূর্ণিঝড় রিমালের কাছ থেকে। ঘূর্ণিঝড় রিমাল তো হয়েছিল যে সমুদ্র উপকূলবর্তী এলাকায়, তাহলে না জানি ওইখানে অবস্থাটা কেমন। এই দেখেন এত বিশাল শক্তিশালী কলা গাছ তারা সমূলে উপড়ে ফেলছে। তো আমরা হচ্ছে নেত্রকোনা, আমাদের জেলা হচ্ছে নেত্রকোনা, ওই কক্সবাজার কই এই মংলা সমুদ্র বন্দর আর কোথায় নেত্রকোনা। তো যাই হোক, এদিকে প্রচুর মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে এভাবে গাছপালা এবং অনেক মানুষের গাছের ডালপালা ভেঙে গেছে। আমাদের বাড়ির উঠানে একটা এই নারকেল গাছ ছিল দাদাদের, তো এই দাদাদের নারকেল গাছটা কি করছে এই এভাবে উপড়ে ফালাই দিছে। মানে এটা অভাবনীয় বিষয় যে উঠানেও এরকম তুফান হয়েছে এবং সব জায়গাতেই মোটামুটি কম বেশি তুফান হয়েছে। একটা ভালো দিক হচ্ছে এটা হলো গিয়ে যে হাওরে পানি হয়েছে, অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, তো ঘূর্ণিঝড়ের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি যেহেতু দিছে মোটামুটি কম বেশি, তো ভালো একটু পানি হয়েছে। এবং এখানে পানি হওয়ার পরের দিনই মানুষ দলে দলে জাল নিয়ে নামতাছে মাছ ধরার জন্য, ঠিক আছে। তো মানুষ দলে দলে নামতাছে মাছ ধরার জন্য, সবাই ব্যস্ত কে মানে বেশি মাছ ধরবে। রনি জাল পাচ্ছিস না?
হ্যাঁ।
লাগে কি মাছ?
আর কি আছে মোটামুটি। পুঁটি মাছ।
পুঁটি মাছ। তো কথা হচ্ছে আগে কিন্তু পানি ছিল না কোথাও, এই যে কোনগুলো দেখতেছেন, এই যে কোনগুলোতে হালকা পানি ছিল এবং হাঁসের সবসময় খাইতো, হাঁসের এই হাঁসের পাল, একদম হাঁসের কামারি আছে, ওরা কি করে সবসময় এখানে হাঁস রাখে, তো ওই হাঁসগুলো খাইতো এখানে। এবং কিছু মাছ ছিল, এগুলো হচ্ছে সুপরা হাওয়ারে ছড়িয়ে পড়ছে। তো এই মাছগুলোই কি করছে এখন মানুষের জাল হ্যাঁ পাইতে এভাবে মারতাছে, মাছ কিন্তু বেশি একটা না। এবং এদিকে দেখেন একটা জাল আছে এবং এটাকে বলে চাইনা দুয়ারি বাইর, চাইনা জাল।
বা চায়না নেট জাল। তো যে যাই বলুক, এটা আশা করি আপনারা চিনতে পারছেন যে এই 20 থেকে 25 হাত লম্বা হয় এবং এটার ভিতরে 5 কেজি বোয়াল, 10 কেজি বোয়াল থেকে শুরু করে ছোটো খান ফোনা দারকিনা মাছ এগুলো পর্যন্ত প্রবেশ করে এবং একবার ঢুকলে পরে আর বের হতে পারে না। এবং সেই প্রাণী জগতে যত প্রাণী আছে, যেমন খাকড়া, সাপ, গুইসাপ, গুইল, যত কিছু আছে, ব্যাঙ, সব কিছু প্রবেশ করে এবং প্রবেশ করলে এগুলো এর ভিতরে থেকে মরে, কারণ চলাচল করতে পারে না। এরকম একটা অনেকগুলো মরে, আবার অনেকগুলো বেঁচে থাকে, তো ম্যাক্সিমামই মরে। তো এরকম হচ্ছে অবস্থা। মানে হালকা একটু পানি পাই দেখেন এদিক দিয়ে হচ্ছে পানির স্রোতটা নামতেছে আমাদের এই হাওর থেকে, তো হাওরের এই অংশটা থেকে এই অংশে নামতেছে। তো এখানে একটা জাল ফাটছে, এই হচ্ছে কথা। এবং আমরা এই জায়গাটা একটু মাটি কাটছি যাতে করে আমরা এদিকে দিয়ে চলাচল করতে পারি। তো এদিক দিয়ে চলাচল যাতে করতে পারি এই জন্য আমরা এখানে একটু মাটি কাটলাম। এবং এটা ছিল অনেক বেশি মানে ডাইবা গেছিলো এরকম, যাতে দেখতেছেন যে ভাঙ্গা চোরা অবস্থা, তো এরকম একটা অবস্থা ছিল। তো এই সাইডগুলো থেকে ওই সাইড থেকে আমরা মাটি কাটছি।
হ্যালো গাইস, আমাদের এটা আপনাদের হ্যালো গাইস, আমাদের উন্নয়নের জন্য ওইটা অনেক প্রয়োজন।
তো এখন
আজকে আমরা এইদিকে কাজ করছি।
তো আরেকটা বিষয় যেটা না বললে নয়, কথা হচ্ছে যে এটা সামান্য একটা কালভার্ট, মানে ইউড্রেন এটাকে বলে। তো এখানে লেখা আছে যে বরাদ্দ হচ্ছে 2 লাখ টাকা, ঠিক আছে। তো 2 লাখ টাকায় মাত্র এইরকম একটা কালভার্ট নির্মাণ করছে। তো এখানে হিসাব করলে সর্বোচ্চ 1 লাখ টাকার মতো খরচ হবে, বা 70 থেকে 80 হাজার, হ্যাঁ, বা 90 হাজার এরকম টাকা খরচ হতে পারে। আর বাকি টাকাগুলো কিন্তু হ্যাঁ সরকারি আমলাদের পকেটে গেছে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আজকে যদি এখানে 2 লাখ টাকা 1.5 লাখ টাকা খরচ হইতো তাহলে কিন্তু ভিআইপি একটা কালভার্ট আমরা পাইতাম, ঠিক আছে। এবং এই যেটা কালভার্ট, এই কালভার্টটা যদি যাই হ্যাঁ এই 40 বছর, তাহলে কিন্তু ওই কালভার্টটা যাইতো যে 80 বছর, ঠিক না? তো যাই হোক, এই যে আজকে হাওরে বেশ কিছু গরু দেখা যাচ্ছে। ঠিক আছে গাইস, এখন মাছ নাই, মাছ যদি থাকতো তাহলে এদিক দিয়ে যে পরিমাণ পানির স্রোত নামতাছে এদিক দিয়ে পুঁটি মাছ একটু পর পর লাফাইতো। এবং আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেখানে এই ধরনের স্রোত দিয়ে পুঁটি মাছ, ট্যাংরা মাছ আমি ধরছি এবং গত বছর ধরছিলাম, সেগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। সেগুলো দেখার জন্য আপনাদেরকে জাস্ট একটু কষ্ট করে আমার চ্যানেলে ঢুকতে হবে, তারপর প্লেলিস্ট আছে, প্লেলিস্টে গিয়ে মাছ ধরা বা মাছের ভিডিও এরকম একটা প্লেলিস্ট আছে। তো মাছ ধরা ভিডিও, মাছ ধরার প্লেলিস্টে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আমরা জাল দিয়ে মাছ ধরা, হাত দিয়ে মাছ ধরা এবং অনেক ধরনের মাছ ধরার পদ্ধতি আছে, বাইরে দিয়ে সব ধরনের মাছ ধরার পদ্ধতি আসা মোটামুটি আছে কম বেশি আপলোড করা। তো চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন।
সামনে বাইরে হইতে রাখছে।
এই যে বাইরে যা ফাটছে, এখন তো মনে কর মাছের বংশ নির্বংশ হয়ে যাবো। দুই একটা মাছ এমনিতেই হাওড় এই কোনগুলোতে বেশি মাছ ছিল না, দুই একটা ছিল। তো এগুলো যদি এদিক দিয়ে বাই চান্স আসে তাহলে সরাসরি গিয়ে বাইরে ঢুকবো, এ থেকে বাঁচার কোনো উপায় নাই। তো এগুলো হচ্ছে টোটালি নিষিদ্ধ। তো এগুলো টোটালি নিষিদ্ধ হলেও এখানে পুলিশও আসে না এবং কেউ পুলিশকে ইনফর্মও করে না। ইনফর্ম করলে না তাহলে আসতো, কেউ ইনফর্মও করে না, আমরাও ইনফর্ম করি না, কারণ আমরা চিনি না, আর গ্রামের মানুষ যেহেতু। তো যাই হোক, কথা হচ্ছে এগুলো মানে একদম অনুচিত। এগুলো অবশ্য দামি দামি জাল, 8,000 টাকা 7,000 টাকা এক একটা দাম, এক একটা দাম, বাট এগুলো হচ্ছে একদম অনুচিত, একদম বেআইনি এগুলো <clears throat> দিয়ে মাছ মারা, কারণ এগুলো হচ্ছে মাছের বংশ নির্বংশ করে ফেলে। আগে সবচেয়ে ভয় পাইতাম কারেন্টের জাল, কারেন্টের জালে মাছ সব মাছ ধরা পড়তো নাকি। তো এখন হচ্ছে কারেন্টের জালের চাইতে 3 গুণ মানে 10 গুণ বেশি ভয়ঙ্কর জাল হচ্ছে এটা। এটা হচ্ছে চায়না দুয়ারি বাই। তো যাই হোক, আপনাদের এলাকায় ঘূর্ণিঝড়ের কেমন ক্ষয়ক্ষতি হলো? তো মানে ক্ষয়ক্ষতি হলেও এই যে পানি হয়েছে, এটা দেখতে পানি দেখলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। এবং এখন যে বাতাস আসতেছে, এই পানিতে লেগে লেগে আসতেছে, অন্যরকম একটা ঠান্ডা ফিল হচ্ছে, ঠিক আছে। এবং আপনাদের এলাকায় মানে পানিটা অনেক বেশি দরকার ছিল, যে গরুর জন্য এখন ভালো ঘাস হবে বেশ কিছুদিন যদি পানি না হয়, হ্যাঁ। এবং আপনাদের এলাকায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটার আপডেটটা আমাকে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। এবং যারা যারা আরও ভিডিও দেখতে চান, হ্যাঁ, village lifestyle রিলেটেড ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি অলওয়েজ village lifestyle, গ্রামীণ জীবন, গ্রামের কাজকর্ম, গ্রামে কি হচ্ছে না হচ্ছে টুকটাক সব কিছু আপডেট আপনাদেরকে জানাই, হ্যাঁ। এবং আমার ছোটোখাটো যে ভবিষ্যৎ পরিকল্পনা সেই মোতাবেক আমি এগোচ্ছি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। এই যে গরু যাচ্ছে দেখেন বাড়িতে, এখন হচ্ছে আসরের টাইম হবে, তো এখন গরু তার নিজ গন্তব্যে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি গরু। মজ্জল ভাই, এই যে আটটা যাইবা অনে, এক কোদাল মাটি তো আইনা হালাইলা না। হ্যাঁ, কওয়া হয়েছে না তোমারে? যে কষ্ট করছে এখানে, দেখছো সুন্দর হয়েছে না? না, কালকে আজ দিলে এমনিতে দিয়া ডুবরা মুবরা দিয়া শুনো তো, যদি কত্তারও কইরো আর 10টা বুড়া দিলে। যাই হোক, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।